স্যার, এত ব্যস্ততার সাথে কি করছেন?
খুব ব্যস্ত। আগামী এইট মার্চ ডাব্লিউবিপিকেপি ছাত্রছাত্রীদের জন্য আমি মক টেস্ট রেখেছি, তার শিডিউল, প্ল্যানিং, কোশ্চেন্স ইত্যাদি নিয়ে আমরা মিটিং করছিলাম। অ্যান্ড এখন তো আমি কন্টেন্টের কাজ করছি, যেটা বেসিক্যালি আমার কালকে ভারতের জলবায়ু চ্যাপ্টার পড়াতে হবে তার জন্য। অ্যান্ড ডাব্লিউবিপিকেপি ছাত্রছাত্রীরা তোমরা কিন্তু সকলেই ভিডিওটি শেয়ার করবে, সকলের কাছে মেসেজটা পৌঁছে দেবে। ভিডিও শেয়ার না করলেও চলবে, জাস্ট মেসেজটা পৌঁছে দেবে, প্রত্যেকে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস লাগিয়ে দেবে, যাতে বাকি বন্ধুরা জানতে পারে। আগামী এইট মার্চ আগামী এইট মার্চ বিকাল পাঁচটা, চারটে থেকে পাঁচটা, এই এক ঘন্টার সময়টা কিন্তু একটা মোস্ট ইম্পর্ট্যান্ট মোমেন্ট হতে চলেছে আমাদের কম্পিটিটিভ এক্সামের ছাত্রছাত্রীদের জন্য। T W S Academy app Google Play Store থেকে ইনস্টল করবে, পেইড কোর্সের নিচে ফ্রি ক্লাসেস এর মধ্যে গেলেই একদম কিন্তু এই যে টেস্ট নামক অপশান, এর মধ্যেই মক টেস্ট তোমরা দিতে পারবে। এই মক টেস্টটা কিন্তু তোমাদেরকে যাচাই করার জন্য, কারণ দীর্ঘদিন টালবাহানার কারণে ছাত্রছাত্রীরা অনেকেই পড়াশোনা থেকে ডিট্যাচ, অনেকে ডিমোটিভেটেড, অনেকে অনেক কিছু ভুলে গেছে। এটা আমি রিসেন্টলি এই টেস্টের চিন্তা মাথায় এসেছে, আমি রিসেন্ট মক টেস্ট করার পরে আমি আমার একটা ব্যাচে টেস্ট করিয়েছিলাম, তো করাতে গিয়ে দেখলাম ভালো ভালো স্টুডেন্ট যারা আগে বেটার করছিল, এসে অবস্থা খারাপ, ভুলে গেছে। কারণ স্বাভাবিক, আমাদের এগুলো তো ব্রেন, এগুলো হিউম্যান ব্রেন, এগুলো তো ওই হার্ড ডিস্ক এসএসডি নয় না। তো প্রত্যেকের কাছে আমার বার্তা এটাই, তো নিজেকে একবার যাচাই করে নেওয়া, কারণ আমরা এখন প্রবলেম আইডেন্টিফাই বা রোগ ডিটেক্টের কাজ করছি। পঁচাশি নাম্বারের মক টেস্ট, প্রতিটা কোয়েশ্চেন্সই কোনো না কোনো চ্যাপ্টারের, তো তোমরা যেটা পারবে না সেই চ্যাপ্টারটা কিন্তু খুঁটিয়ে একবার রিভাইজ করলে কিন্তু সেই জায়গাটা আবার ঝালাই হয়ে যাবে। সো that আমরা এইভাবে ইমপ্রুভমেন্টটা করতে পারবো। আমরা প্ল্যানিং করেছি আমাদের ব্যাক টু ব্যাক অনেকগুলো মক টেস্ট হবে, এটা তো জাস্ট একটা শুরুয়াত মাত্র। ওকে, আমাদের সাথে থাকো। অ্যান্ড তোমাদেরকে দেখাতে ক্ষতি নেই, এটা আমার আগামীকাল আমার জিওগ্রাফি ক্লাসের কন্টেন্ট, দেখতে পাচ্ছ কত কত জিওগ্রাফি, ও তো ফোকাস হয়নি। হ্যাঁ, ভারতের জলবায়ু পড়াতে হবে, তার জন্য বসে বসে পাগল হয়ে যাচ্ছি কন্টেন্ট। যাই হোক, অ্যান্ড তোমাদের টেস্টের পোস্টার হচ্ছে এই W P K P free mock test T W S Academy app থেকে। অনেকে প্রশ্ন করে কোথায় টেস্ট দেবো, T W S Academy app mobile install করো, টেস্টের টাইম দেখে নাও, আট তিন দু হাজার পঁচিশ, চারটে থেকে পাঁচটা, ষাট মিনিট, অ্যানালিসিস সাড়ে ছটা থেকে শুরু, এবং টপ টোয়েন্টি স্টুডেন্টকে বিশেষ ছাড় দেওয়া হবে। এখনই এই যে T W S Academy application install করো তাড়াতাড়ি। খবরটি কিন্তু সবার কাছে পৌঁছে দেবে, এটা আমার রিকোয়েস্ট তোমাদের কাছে। কারণ গত টেস্টের ডেটা আমি আজকেই চেক করছিলাম, গত টেস্টের ডেটা আমি তোমাদের ওপেনলি দেখিয়ে দিচ্ছি, ওপেনলি ওপেন। গত টেস্টে চোদ্দোই, গত টেস্ট আমরা লাস্ট টেস্ট করি চোদ্দোই ডিসেম্বর, পঁচিশে পড়ে এখনও এই এক্সামের ডেটের যা খবরের অবস্থা, কোনো টেস্টই করতে পারিনি। চোদ্দোই ডিসেম্বর লাস্ট টেস্ট করেছিলাম, সেই টেস্টে লাইভ, লাইভের কথা বলছি, পরে পাঁচ দশ হাজার ছেলে মেয়ে দিয়েছে, সেটা দেখে লাভ নেই। লাইভ টেস্টটা হচ্ছে মেন। লাইভ টেস্ট দিয়েছিল পাঁচ হাজার সামথিং, দেখতে পাচ্ছ সাড়ে পাঁচ হাজারের মতো।